আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব বাতিল হচ্ছে হাসিনা রেহানা পরিবারের সরকারি প্লট শেখ হাসিনা শেখ রেহানা এবং তাদের পরিবারের অন্য সদস্যদের নামে থাকা সরকারি প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্লটগুলো বাতিলের বিষয়ে বিদ্যমান আইন ও বিধিবিধান খতিয়ে দেখে সুপারিশ তৈরি করতে একটি কমিটি করেছে গ্রাহণ ও গণপূর্ত মন্ত্রণালয় রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ ক্ষ এর সূত্র আমার দেশকে সপ্তার্থ নিশ্চিত করেছেন এরপর জানাব দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দেওয়ার জন্য দুই দিনের সফরে দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস বুধবার বারোই ফেব্রুয়ারি স্থানীয় সময় দিবাগত রাত এগারোটা পনেরো মিনিটে তিনি সেখানে পৌঁছান এদিকে গুমের শিকার প্রতিটি মানুষের ন্যায় বিচার নিশ্চিত করা সরকারের অঙ্গীকার বললেন মাহফুজ আলম আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বুধবার ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল ও গ্রহান গণপর্ত উপদেষ্টা আদিল রহমান খান উপদেষ্টা মাহফুজ আলম স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সম্বায় উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভূয়াছাড়াও দেশ বিদেশের বিভিন্ন সাংবাদিক প্রতিনিধিরা এবারে জানাব শ্যামল দত্তের অ্যাকাউন্টে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন দেশের চব্বিশ সাংবাদিকের ব্যাংক হিসাবে দুইশো কোটি টাকার লেনদেনের তথ্য পাওয়া গেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এদিকে রংপুরে মৎস্যজীবী লীগ ও স্বেচ্ছাসেবক লীগ সভাপতি সহ গ্রেপ্তার তিন অপারেশন ডেভিল হান্টের চতুর্থ দিনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মামলায় রংপুর মহানগর মৎস্যজীবী লীগের সভাপতি মুস্তাফিজুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ বুধবার বারোই ফেব্রুয়ারি রাতে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের উপ উপকমিশনার এসপি আবু সালে মোহাম্মদ আশরাফুল এবং সর্বশেষ জানাব দুই পক্ষের সংঘর্ষে নিহত এক পুলিশ সদস্য সহ আহত সতেরো কুড়িগ্রামে রোমারিতে উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে শাহদাত হোসেন সাইত্রিশ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন এ সময় পুলিশ সদস্য সহ উভয় পক্ষে আহত হয়েছে সতেরো জন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বাতিল হচ্ছে শেখ হাসিনা এবং রেহানার সরকারি প্লট শেখ হাসিনা এবং শেখ রেহানা এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের নামে থাকা সরকারি প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্লটগুলো সুপারিশ তৈরি করতে একটি কমিটি করেছে গ্রাহণ ও গণপথ্য মন্ত্রণালয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুকের সূত্র আমার দেশকে সব তথ্য নিশ্চিত করেছেন শেখ হাসিনা নিজে এবং তার ছোট বোন শেখ রেহানা এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের নামে রাজুকের পূর্বাচল উপশহরের কূটনৈতিক জোনে দশ কাঠা করে ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দ নেয় পরিবারের ছয় সদস্যদের নামে এসব প্লট বরাদ্দ নিতে গিয়ে শেখ হাসিনা প্রধান মন্ত্রীর নির্বাহী ক্ষমতার অপব্যবহার করেছেন মিথ্যা হলফনামা দেয়া এবং রাজুকের বিদ্যমান আইন ভঙ্গ করেছেন বলে জানিয়েছে রাজুকের কর্মকর্তারা ভবিষ্যতে যাদের নামে কেউ আর বিশেষ কোঠায় ক্ষমতার অপব্যবহার করে পোলটের পোলটো ফিলাট বরাদ্দ নিতে না পারে এর জন্য রাজুকের বরাদ্দ বিধিমালা ও জাতীয় গ্রহণ ও কর্তৃপক্ষের নীতিমালা সংশোধন করেছে সরকার ইতিমধ্যেই এই সংশোধনী খসড়া তৈরি করা হয়েছে বলে জানিয়েছে Montana light দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে দুই দিনের সফরে দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ড ফেব্রুয়ারি স্থানীয় সময় দিবাগত রাত এগারোটা পনেরো মিনিটে তিনি সেখানে পৌঁছেছেন এর আগে বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী ড আহমেদ বেলহুল আল ফাল ফালাশি দুবাইয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসকে স্বাগত জানিয়েছে ড আহমেদ বেলহুল আল ফালাসি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান শীর্ষ সম্মেলনের বিষয়ে তাকে অবহিত করেছেন সেই সঙ্গে তারা দুই দেশের মধ্যে ক্রীড়া সংস্কৃতির ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা করেছেন বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ এবং ঢাকায় সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী খাশেক আল হামেদের উপস্থিত ছিলেন গত তেরোই জানুয়ারি দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দু হাজার পঁচিশ সম্মেলনে অংশ নিতে আমিরাতের উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক আমির শাইক মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম প্রধান উপদেষ্টাকে একটি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন দুই দিন সরকারি সফর শেষে শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা দেশে ফেরার কথা রয়েছে বলেও জানা গেছে গুমের শিকার প্রতিটা মানুষকে নেবিচার নিশ্চিত করা সরকারের অঙ্গীকার বললেন মাহফুজ আলম আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল গ্রাহণ এবং গণপত্র উপদেষ্টা আদিলুর রহমান খান উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সম্পাই উপদেষ্টা উপেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া এছাড়াও দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরা ভুক্তভোগীদের পরিবারও উপস্থিত ছিল এ সময় গুমের শিকার প্রতিটা মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা গণ সরকারের অঙ্গীকার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আনাঘর পরিদর্শন শেষে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেখ পোস্টে সব কথা বলেছেন তিনি পোস্টে তিনি লিখেছেন নিঃশংস এটাই আমাদের দেখা সবচেয়ে ভয়ঙ্কর আয়নাঘর তিন ফুট বাই ফুটের সেল দুই জায়গায় টয়লেট বাকি ফুট হাঁটু আমার মনে হয়েছে জুলাই সবচেয়ে বড় প্রাপ্তিগুলোর এটি হল গুমের শেখার মানুষদের মুক্তি দেয়া বাংলাদেশে যেন আর কখনোই এই গুমের বদ্ধ মানবতা বিরোধী কিছু না ঘটে সেটার ব্যাপারে নিশ্চিত করতে আমরা কাজ করছি এ সময় তিনি আরো লিখেছেন আমরা সরকার গঠনে মাত্র ১৯ দিনের মাথায় গুম কমিশন গঠন করেছি যারা দিনরাত কাজ করে নিঃশংসতার বিবরণগুলো ডকুমেন্টস আকারে তুলে ধরেছে একুশ দিনের মাথায় আন্তর্জাতিক গুমবিরোধী কনভেনশনে সই করেছিল আজ মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসী দেখবেন হাসিনার নিঃশংসতার কিছু নমুনা আরও শত শত দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে মাহফুজ আলম লিখেছেন গত ছয় মাসে গুম কমিশন গুমের বিক্রিমদের লক্ষ্য নিয়ে তদন্ত করে গুমের স্থান কাল ও সত্যতা নিরূপণ করেছে সে সূত্রে অনুযায়ী আইসিটি ট্রাইব্যুনালে মামলা হয়েছে বিচারের কাজ শুরু হয়েছে গুমের শিকার প্রতিটা মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা গণ অভ্যুত্থানে সরকারের প্রথম অঙ্গীকার শ্যামল দত্তের অ্যাকাউন্টে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন দেশে চব্বিশ সাংবাদিকের ব্যাংক হিসাবে এক হাজার দুইশো আটষট্টি কোটি টাকার লেনদেনের তথ্য পাওয়া গেছে এর মধ্যে এক হাজার দুইশো কোটি টাকা তুলে নেওয়া হয়েছে এবং হিসাবে বর্তমান তিরিশ কোটি টাকা জমা রয়েছে এসব সাংবাদিকদের মধ্য দৈনিক বোর্ডের কাগজের সম্পাদক জাতীয় পেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কারাবন্দি শ্যামল দত্তের তেইশটি ব্যাংক হিসাবে এক কোটি টাকার বেশি লেনদেন হয়েছে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে আটান্ন কোটি লেনদেন হয় দৈনিক কালবেলা সম্পাদক ও প্রকাশক সন্তোষ শর্মার ব্যাংক হিসাবে দুর্নীতি দমন কমিশন দুদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সূত্র থেকে সব তথ্য জানা গেছে এর আগে গত বছরের বাইশ অক্টোবর আটাশ সাংবাদিকের ব্যাংক হিসাবের তথ্য আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এর বিএফ এর কাছে চিঠি দিয়েছিল মন্ত্রণালয় সম্প্রতি বিএফআই থেকে তথ্য মন্ত্রণালয় তাদের মধ্যে প্রদান করা হয় তাদের বিষয় তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য দমন কমিশন চিঠি হয়েছে সূত্র শ্যামল দত্তের হিসাব থেকে শুরু করে পর্যন্ত এক হাজার বিয়াল্লিশ কোটি বান্ন লক্ষ টাকার লেনদেন হয়েছে এর মধ্যে তার হিসাবগুলো থেকে এক হাজার একুশ কোটি চল্লিশ লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে বর্তমানে একুশ কোটি এগারো লক্ষ লক্ষ্য টাকা জমা রয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাওয়ার সময় গত বছরের ষোলোই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার ময়মনসিংহ ধোবাউরা থেকে শ্যামল দত্তকে আটক করে পরে তাকে বর্তমানে হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে কারাগারে রাখা হয়েছে আর দ্বিতীয় সর্বোচ্চ লেনদেনের তথ্য দৈনিক কালবেলা সম্পাদক প্রকাশক সন্তোষ শর্মার ব্যাংক হিসাব তার নয়টি হিসাবে আটান্ন কোটি ছিচল্লিশ লক্ষ টাকা লেনদেন হয় তার মধ্যে মধ্যে সাতান্ন কোটি তিরানব্বই লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে বর্তমানে হিসাবগুলোতে জমা রয়েছে নব্বই লক্ষ টাকা এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে কালবেলার সম্পাদকের মোবাইলে একাধিকবার ফোন করল তিনি রিসিভ করেননি